নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল হ্যাপি লাইফ। তো আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। যে সমস্ত পেশেন্ট পার্টিদের দেখবেন রক্তের অভাব, অর্থাৎ শরীরের মধ্যে ডাক্তারবাবুরা বলেছেন যে আপনার শরীরে রক্তের অভাব এবং আপনাকে একটি এক্সটি গ্রুপের একটি ট্যাবলেট, আপনাদের ট্যাবলেট বলুন বা ক্যাপসুল বলুন, আপনাদের দিয়েছে। এই এক্সটি ট্যাবলেট নিয়েই, এই যে এক্সটি, এই এক্সটি ট্যাবলেট নিয়ে আজকে আপনাদের কাছে আমি বলবো পুঙ্খানুপুঙ্খভাবে এই এক্সটি ট্যাবলেটগুলি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই এক্সটি ট্যাবলেটগুলি আপনাদের কি কি ধরনের সাইড এফেক্ট আপনারা লক্ষ্য করতে পারবেন, এই এক্সটি ট্যাবলেটগুলি আপনারা কতদিন ধরে ব্যবহার করবেন, এই এক্সটি ট্যাবলেটগুলো খেলে আপনাদের কি কি ধরনের উপকারিতা আপনারা পাবেন, সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কৌশিক আপনাদের কাছে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই একটুখানি একটা বিষয় বলে রাখি, এই এক্সটি এই ট্যাবলেটগুলো বিশেষ করে কিন্তু দেওয়া হয় এই প্রেগনেন্সি যাদের মহিলা রয়েছে এই সমস্ত মহিলাদের, এবং যে সমস্ত মহিলাদের সিজার করে বাচ্চা কাচ্চা হয়, সেই সিজার করে বাচ্চা কাচ্চার হওয়ার ফলে কিন্তু, বা সিজার বলুন বা নর্মাল বলুন, এই দুটো ধরনের কেসেই কিন্তু যখন বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু অনেক পরিমাণে কিন্তু সেই মহিলাটার অনেক পরিমাণে কিন্তু মহিলাটার মধ্যে মানে শরীরের মধ্যে দিয়ে কিন্তু অনেক কিন্তু ব্লাড বেরিয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ আয়রনের কিন্তু অভাব দেখা যায়। সেই কারণে ডাক্তারবাবুরা দেখবেন কোনো ধরনের মহিলার দেখবেন প্রেগনেন্সি যখন আসে তার আগেও খেতে বলে, বা যখন দেখবেন বাচ্চা ডেলিভারি হয়ে যায় তারপরেও কিন্তু এই ধরনের এক্সটি ট্যাবলেটগুলো কিন্তু মহিলাদের কিন্তু এক মাস খাওয়ার জন্য কিন্তু বলা হয়। কারণটা কি, এটির মধ্যে দুটো কম্পোজিশন রয়েছে। প্রথমত দেখতে পাচ্ছেন আপনারা লেখা রয়েছে, প্রথম দেওয়া রয়েছে ফেরাস অ্যাসকোবেট, আর দু নম্বর দেওয়া রয়েছে কি ফলিক অ্যাসিড। এই ফেরাস অ্যাসকোবেট এবং ফলিক অ্যাসিড এই দুই কম্পোজিশনে কিন্তু এই এক্সটি ট্যাবলেটটা কোম্পানি তৈরি করে থাকে। এই এক্সটি ট্যাবলেটের মেন কাজ হচ্ছে আপনার শরীরের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রাকে কিন্তু বৃদ্ধি করাটাই কিন্তু এই এক্সটি ট্যাবলেটগুলোর কিন্তু প্রধান কাজ। এবং তাছাড়াও কিন্তু আপনার শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার এবং তার সঙ্গে সঙ্গে আপনার শরীরের ক্ষমতা বৃদ্ধি এবং এনার্জি লেভেলটাকে কিন্তু ঠিক করতেও কিন্তু এই এক্সটি ট্যাবলেটগুলি বিশেষ ভূমিকা কিন্তু পালন করে থাকে, ঠিক আছে বন্ধুরা। তো তাই যে সমস্ত পেশেন্ট পার্টি যারা বলেছেন যে আপনার শরীরে রক্তের অভাব দেখা যাচ্ছে, যে সমস্ত মহিলা বা যে সমস্ত পুরুষের, আপনারা কিন্তু খুব সহজেই এই এক্সটি ট্যাবলেট বাজারে কিন্তু অনেক ধরনের এক্সটি ট্যাবলেট পাওয়া যায়। দেখবেন যে অট্রিন বলে একটা ধরনের পাওয়া যায়, অট্রিন, অট্রিন এক্সটি, ডেক্স অরেঞ্জ, এই দেখবেন বেকাডেক্সামিন, এই সমস্তগুলো কিন্তু আয়রন, এটার মধ্যে কিন্তু ফলিক অ্যাসিড দেওয়া থাকে। তো এই ধরনের ট্যাবলেটও কিন্তু আপনারা খেতে পারেন বাজার থেকে। এগুলো কিন্তু সম্পূর্ণটাই আয়রন ট্যাবলেট, অর্থাৎ এই আপনার শরীরের মধ্যে আয়রনের ঘাটতিকে কিন্তু পূরণ করে থাকে এই এক্সটি ট্যাবলেটগুলো। ঠিক আছে বন্ধুরা, এবার আপনাদের বলবো এই এক্সটি ট্যাবলেটগুলি যদি আপনারা খান তাহলে আপনাদের কি কি ধরনের সাইড এফেক্ট আসতে পারে। এই এক্সটি ট্যাবলেট কিন্তু যখনই খাবেন কোনো না কোনো গ্যাসের বড়ি একটা কিন্তু খেতে হবে আপনাদের। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।